সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত রাজশাহী বিভাগের মধ্যে সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর মাংসের উপযোগী যে মহিষগুলো আছে, এই মহিষগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো একটু দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। আর আপনাদের সাথে আছে কিন্তু শ্রদ্ধেয় বড় ভাই পলাশ ভাই, এই যে দেখেন, আর এই যে হেলাল ভাই আছে।
অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। পলাশ ভাই
তো চলুন
পলাশ ভাই আজকে
বসলে আছে চোদ্দটা,
দেখা বিক্রি কিছু হয়েছে আজকে?
তিনটা বেচছে ভাই।
কোথা থেকে আপনার মহিষ পলাশ ভাই, কোথা থেকে আছে?
এলা বগুড়া থেকে নিয়ে যাচ্ছে,
না না মানে আপনার লটটা মানে কদ্দূর থেকে, সেখান থেকে দাম জানান।
ওখান থেকে।
একটু আসেন পলাশ ভাই, একটু সময় দেন আমাকে, একটু সময় দেন আজকে। আজকে পলাশ ভাই যেটা লিগাল দামগুলো এগুলো জানাবে দর্শক, ভালো লাগলে স্ক্রিনে দেন আমার ফোন যোগাযোগ করবেন। পলাশ ভাই এখান থেকে পলাশ ভাই জোড়ার দাম কত রাখছেন বলেন আগে?
ইনশাআল্লাহ।
চারশো বিশ চাওয়া, আশি হলে বিক্রি হবে।
চার লক্ষ বিশ চাওয়া, তিন লক্ষ আশি হলে বিক্রি হবে। পলাশ ভাই দাঁতে কয়টা আছে?
দাঁতের চার দাঁত,
চার দাঁত করে মাস, দাঁতে তো ভালো আছে পলাশ ভাই।
চার চার দাঁত করে।
এগুলোর ওজন কেমন ধরবো?
ওজন চোদ্দ মন,
শুরুতেই আপনি বলেন, আপনি যে একজন নাম করা কষাই, দর্শক জানে তো এটা?
চোদ্দ মন।
না, দর্শক জানে যে আপনি নাম করা কষাই। অনেক দর্শক হয়তো ভাবে যে পলাশ ভাই তো মহিষ বিক্রি করে, কিন্তু প্রত্যেকদিন চারটা করে মহিষ জবাই করে, এটা তো দর্শক জানে না।
বসে যাব করি ভাই, সান্তারে যাবো করি।
এটা তো দর্শক জানে না, বলতে হবে
সান্তার শুক্রবার,
সান্তাহার
আগে দর্শক বলতে হবে যে ভাই আমি সপ্তাহে আর প্রতি বৃহস্পতিবার বগুড়া ধাপ ধাপের হাট।
প্রতি শুক্রবারে সান্তার যাবো। ধাপের হাট
ধাপের হাট
জি
পাবে, গোস্ত পাবে।
পাবেই ইনশাআল্লাহ।
গরুর গোস্ত, হ্যাঁ অবশ্যই প্রত্যেক দিন। তো কেউ গোস্ত নিতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন দর্শক, গোস্ত পাওয়া যাবে। শুক্রবারে গোপীনাথপুর, গোপীনাথপুর মাশাআল্লাহ।
জয়পুরহাটের মধ্যে গোপীনাথপুর,
তো পলাশ ভাই
গোপীনাথপুর যেখানে মেলা হয় ওইখানে,
জয়পুরহাটের মধ্যে
ওখানে কেবল মাত্র কয়টা দেখলাম?
হ্যাঁ দুইটা
দুইটা ভাই। তাহলে আবার নেক্সট পলাশ ভাই, এটা আমার গায়ে চামড়া নাই, এক নাই, লোম তো নাই ভাই।
এলা খালি গোস্ত ভাই, এলা গোস্ত, এলা চামড়া উঠে খেলাচ্ছে।
আস এগুলো জাত কি ধরবো পলাশ ভাই?
এলা সেই টাইট নয় ভাই, এলা জাত মোরা জাত।
মোররা জাত। পলাশ ভাই এগুলো বয়সের আইডিয়া কেমন আছে পলাশ ভাই?
দুই দাঁত, দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত করে,
দুই দাঁত বয়স আছে মাশাআল্লাহ। দর্শক বয়স দুই দাঁত।
দুই দাঁত করে বয়স
ওজন ওজন বলতে হবে দর্শক, যেহেতু নাম্বার দিব।
ওজন তেরো মন,
তেরো মন করে। কত হলে সারা যায় পলাশ ভাই?
তাওয়া আশি, বেচা সাড়ে তিনশো।
চাওয়া তিন লক্ষ আশি, বিক্রি সাড়ে তিন লক্ষ।
তিন লক্ষ আশি, সাড়ে তিন লক্ষ হলে ছাড়বে আর কি পলাশ ভাই,
এটা হচ্ছে পলাশ ভাই যা বলবে এটাই, দু চার পাঁচশো হাজার কম বাড়ি এটা আটকেবে না, কিন্তু কথাগুলো লিগাল থাকবে পলাশ ভাই। আমি আগেও বলতেছি লিগাল, যেহেতু পাঁচ হাটে ভিডিও করছি পলাশ ভাই লিগাল তো আজকেও দিচ্ছে ইনশাল্লাহ।
লিগাল থাকবে ইনশাল্লাহ।
পাঁচ বিবি বিশটা, পাঁচ বিবি বিশটা নিলাম,
বিশটা যাবে ইনশাল্লাহ। পাঁচ বিবি পাঁচ বিবি কাপে দিব ইনশাল্লাহ, যেহেতু পাঁচ বিবি লবণের হাট, লবণ হাট কাপে দেবো পলাশ ভাই।
বিশটা যাবে পাঁচ বিবি।
নাম্বারটা দেবো, ভালো লাগলে পাঁচ বিবি হাটে চলে আসবে দর্শকেরা।
এই দুটা চাওয়া সাড়ে তিনশো
চাওয়া সাড়ে তিন লক্ষ। পলাশ ভাই পার্টি কত বললো পলাশ ভাই?
আর বেচা হচ্ছে তিরিশ হাজার।
বেচা তিরিশ হাজার। পার্টি দাম দর বলছে দু একজন।
ওজন ওজন আছে সাড়ে এগারো মন।
ওজন আছে সাড়ে এগারো মন।
দুইটায় সাড়ে এগারো মন।
হুম
পার্টি হাইস্ট কত বলছে পলাশ ভাই?
আইস করছে পঁচিশ হাজার।
পড়তে হয় না না পলাশ ভাই? দর্শক কিনা মাল তো পড়তে হলে দেওয়া যাবে না পলাশ ভাই।
আহ পঁচিশ হাজার করছে।
জি বুঝতে পেরেছি। দর্শক এই যে দুটো দানব দেখা পলাশ ভাইয়ের নাম্বার নেওয়ার সময় হয়ে গেছে দর্শক, নাম্বারটা নেবে এখন, অবশ্যই লাইনে থাকবেন সবাই, একটু কন্টিনিউ করুন ভিডিওটি।
এই দুটো এই দুটা চা পাঁচশো চল্লিশ
চাওয়া পাঁচ লক্ষ চল্লিশ পলাশ ভাই, কাস্টমার কত বলছে পলাশ ভাই?
আশি করছে।
পড়তে হয় না,
কত হচ্ছে ভাই দেবো, এলে থাবা দেবো।
এলে খাওয়া দিবেন মার্শাল্লাহ।
হুম
পলাশ ভাই আপনার নাম্বারটাকে বলেন তো পলাশ ভাই।
Zero one three একুশ আটাত্তর চুয়াল্লিশ ডবল নয়।
Zero one three একুশ আটাত্তর চুয়াল্লিশ ডাবল নাইন। পলাশ ভাই যে মহিষগুলোর দাম জানলাম আমরা, যে কোনো দর্শক দেশ ও প্রবাস থেকে অনেক ভাই মহিষ পালার শখ, কেউ যদি খামারের উপযোগী মহিষ চায় যে পলাশ ভাই আমি মহিষ চাচ্ছি, টাকা ব্যাংকে লাগিয়ে দিচ্ছি, আপনি মহিষ পাঠাই দিবেন, পারবেন?
হ্যাঁ এগুলো পালা মশলয় ভাইলা লাগিয়ে দেওয়া
না না এগুলো নয় ভাই, আপনার কাছে সব মহিষ
যদি বলে তাহলে কিনে দেওয়া যাবে তো?
যাবে না, কিনে দেওয়া যাবে,
অবশ্যই, যেহেতু না পলাশ ভাই কিন্তু পর্যন্ত মহিষ থাকে দেখি কথাটা বললাম ইনশাল্লাহ।
কিনে দেওয়া যাবে ভাই। আমরা তো শিকার ব্যবসায়িক না,
জি, যেহেতু পলাশ ভাইয়ের
জি অবশ্যই। আর কেউ যদি
আমরা আমরা ঢাকা
বাচ্চা মহিষও দেখা যায় মাঝে মাঝে,
ঢাকা চিটাগং, হ্যাঁ না জানি, ওই যেমন চিটাগং পাটিগুলো মহিষ আপনার কাছ থেকে সবাই চেনে পলাশ ভাই।
আমি দুই মোড়া মোষ কিনে দিই তো একশো টাকার মোষ কিনে লেই। আমার সব আমার
এই যে
এইটাও আছে তো।
পাঁচ হাজার টাকা জোড়াই দেয়।
পলাশ ভাই, এই যে এইটা কি, এটা কি ভাই?
এটা এটাও মোড়া ধরে ভাই।
মাশাআল্লাহ, এটা মোর রাজাতের মহিষ। পলাশ ভাই ওজন ওজন ধরবো কেমন ভাই?
ওজন আট মন,
আট মন। কত দাম রাখছেন?
দাম চাচ্ছে আড়াইশো আর বেচা তিরিশ।
বেচা তিরিশ, আড়াই লক্ষ দাম চাওয়া।
হ্যাঁ
পলাশ ভাই পাটি দাম বলছি তো একজন, কত বলছে পলাশ ভাই?
হ্যাঁ পঁচিশ করছে ভাই।
দেওয়া যায় না, তিরিশ হলে দেওয়া যাবে মাশাআল্লাহ।
না ভাই তিরিশ হলে দেবো।
পলাশ ভাই এই দুটো আপনার?
এলাম আমার না ভাই, বেচেছি, গাই বাছুর নিয়ে যাচ্ছিলাম, আমার বাড়িতে গাই বাছুর আছে।
মাশাআল্লাহ। তাতে এই ওকে ঠিক আছে পলাশ ভাই। গাই বাছুর ছিল, গাই বাছুরের চাহিদা ভালো আছে পলাশ ভাই, পর্যাপ্ত চাহিদা আছে।
হ্যাঁ, গাভী এবং বাচ্চার চাহিদা প্রচুর পরিমাণে কিন্তু।
এগুলোর দাম জানি অবশ্যই দর্শক যেহেতু আছে এগুলো আপনার, এটা মাশাআল্লাহ।
এগুলার একটু জানা হোক। এই যে এদিকে যাই, দেখা যাক। এই বড়টা জানবো একটু।
কেমন ওজন টার্গেট দিচ্ছেন ভাই পার পিস? তেরো মন ওজন আছে।
তেরো মন এই দুইটা।
দাম কেমন রাখছেন ভাই?
চারশো দশ
কাস্টমার দাম বলছে, কত বলছে ভাই?
ভাই
পড়তে হয় না। কেমন টাকা টার্গেট আছে ভাই?
দুই চার পাঁচ দশ হাজার হলে
বুঝতে পেরেছি দর্শক, টার্গেট আহামরি খুব বেশি না, টার্গেট হয়ে যাবে ইনশাল্লাহ। যে টার্গেট দিয়েছে দু চার দশ পনেরো বাড়া পঞ্চাশ বিক্রি করবে ইনশাল্লাহ।
এই যে এটা কিন্তু মাশাল্লাহ, গাই শুধু গোস্ত আর গোস্তই লক্ষ্য করা যাচ্ছে হেলাল ভাই, মাশাল্লাহ।
জি ভাই
দেখেন বডি স্ট্রাকচারটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে কাকা, এটা আপনার? এটা আপনার ভাই? আপনার না? মাশাল্লাহ। এই যে দেখেন কত মন ওজন টার্গেট দিতেছেন ভাই এটা?
দশ মন।
দশ মন। মাশাল্লাহ, দশ মন ওজনের টার্গেট দিতেছে কিন্তু হেলাল ভাই, দশ মন ওজনের টার্গেট দিতেছে।
জি ভাই, জি ভাই বড় আছে তো, ওর মাথা দেখছেন
কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দুশো আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। হেলাল ভাই একটু পিছন থেকে দেখাই আবারও, দেখেন দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই,
একটু পিছন থেকে দেখাই, তারপরে কিন্তু আরো কিছু দেখাবো ইনশাল্লাহ।
এর থেকে ভালো আসছে সুঠা।
এই যে দেখেন মাশাল্লাহ, সুঠাম দেহের অধিকারী কিন্তু হেলাল ভাই।
জি ভাই, জি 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 অবশ্যই।
এই যে সর্বশেষ কেমন হলে ছাড়বে একটু জানি, চলেন। এই যে কেমন কি দাম পাইলেন ভাই এ পর্যন্ত?
আড়াইশো।
আড়াইশো পর্যন্ত পাইছেন। সর্বশেষ কেমন হলে দেওয়া যায় আজকের বাজারে?
দেখি
বাজার অনুযায়ী বিক্রি করতে হবে আর কি, বাজার অনুযায়ী বিক্রি করতে হবে। এই যে দেখেন
এই যেখানে দুইটা আছে ভাই,
এখানেও দুইটা আছে। এই যে দেখেন বিশাল দেহের অধিকারী দুইটা মহিষ, মাশাল্লাহ বিশাল দেহের অধিকারী হেলাল ভাই, বিশাল দেহের অধিকারী।
এগুলো তো সব বিশাল সুটাম দেহের ভাই, তো পাগলা হয়ে গেছে। জি ভাই কথা বলেন।
তো চলেন একটু কথা বলি। এই যে কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন?
ঘরের মুশকিল ওদিক বেচা হয়ে গেছে, টাকায়
এগুলো বাড়ির নাকি ব্যবসার? বাড়ির মহিষ মাশাল্লাহ। এগুলো এক একটার ওজন কেমন হতে পারে কাকা?
তার ওজন কত হবে? এগারো মন হবে, দশ মন এগারো মন।
দশ মণ এগারো মণ করে ওজন আছে এক একটার। হেলাল ভাই পিছন থেকে একটু দেখাই, তারপরে দাম জানবো ইনশাল্লাহ। এই যে দেখেন দশ মণ এগারো মণ করে হবে ভাই, এটা কিন্তু অনেক বড় দেহের মনে হচ্ছে মাশাল্লাহ।
ওজন দশ মন এগারো মন করে পার পিস। বিশাল বিশাল লম্বা আছে ভাই, ওর চেয়ে অনেক লম্বা আছে এটা।
হ্যাঁ অনেকটাই লম্বা আছে, মোটাও আছে কিন্তু মাশাল্লাহ। এই যে
কাস্টমার কত দাম বলছে মনে হয় জোড়াটার?
পাঁচ লাখ ভাঙতে সাড়ে চার লাখ চার।
পড়তা হয় না।
না।
আপনাদের কেমন টার্গেট আছে, কত হলে দিবেন? পাঁচের পর।
এই যে দেখেন, দেখানোর চেষ্টা করলাম এক নজরে রাজশাহী সিটি হাট থেকে। দর্শক যারা এরকম মহিষ খুঁজতেছেন অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে, পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়।
যেহেতু ভিডিওটা আমাদের, হ্যাঁ যেহেতু ভিডিওটা আমাদের পরে শেষ হয়ে গেছে, এই যে দেখাই তো বাচ্চার বয়স কয়দিন আছে?
এই যে শেষ হয়ে গেছে। এটা আপনার দেখা যাচ্ছে এক আধ সপ্তাহ দশ দিন এরকমই বাচ্চার বয়স।
দশ বারো দিন হয়তো এরকম। হ্যাঁ
এই যে দেখেন, না না দুধ হবে না, না না।
তোর মার তো দুধ হবে না তেমন কাছে, এই যে মার দুধ নাই তো, দুধ নাই বলতে চলে।
এই যে দুধের মহিষ এইদিকে দেখতে হবে হেলাল ভাই, এই যে এই যে দেখেন মার্শাল।
ভিডিওটা আপনি একটু হয়ে যাচ্ছে, দর্শক দেখে শেষ করে দিলাম।
হ্যাঁ আর ভিডিওটা বাড়াবো না ইনশাল্লাহ।
ভালো থাকবেন।